আজ আমরা বানাচ্ছি এমন একটা সালাদ, একদিকে হেলদি আর অন্যদিকে একদম ফাইভ স্টার লেভেলের টেস্ট গ্রিন সি ফুড সালাদ। আজকের রেসিপি আমাদের রেস্টুরেন্টে আমরা কিভাবে তৈরি করি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। তাহলে চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা একটা ওয়াক প্যান বসিয়ে নিচ্ছি চুলার মধ্যে। নিয়ে নেওয়ার পর আমরা এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পর আমরা এখানে দিচ্ছি সয়া সস এবং সল্ট। কিছু সল্ট দিয়ে দিচ্ছি। সল্ট দেওয়া হয়ে গেলে আমরা আগে থেকে কাটিং করে রেখেছি কিছু সি ফুড, যেমন ধরেন যে অক্টোপাস, ডোরি, স্কুইড এবং ক্র্যাব। এগুলো আমরা আগে থেকে ছোট ছোট আকারে কাটিং করে নিয়েছি। তারপর আমরা ওয়াক প্যানের মধ্যে দিয়ে দিব কিছুক্ষণ বয়েল হওয়ার জন্য। দুই থেকে তিন মিনিটের মধ্যে বয়েল হয়ে যাবে। বয়েল হয়ে গেলে তারপর আমরা একটা স্ট্রেনার দিয়ে এগুলো সেকে নিব। সেকে নেওয়ার পর আমরা কিছু ভেজিটেবল এখানে কাটিং করে নেব। দেখতে পাচ্ছেন আমরা এইভাবে কিছু ভেজিটেবল কাটিং করে দিচ্ছি। আপনিও এইভাবে সেম পাতলা পাতলা করে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা নিয়েছি লেটুস পাতা, ক্যাপসিকাম, টমেটো, গাজর, শসা, পেঁয়াজ, আর হয়েছে কাঁচামরিচ আর লেটুস পাতা, সুইট কর্ন। দেখতে পাচ্ছেন আমরা এখানে কাটিং করে নেওয়া হয়ে গেছে। তারপর আমরা এবার সালাদটা কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে মাখিয়ে নিব আপনাদের সামনে দেখতে পারবেন। আমরা একটা বাটিতে আমাদের কাটিং করা যত ভেজিটেবল আছে আমরা সেই ভেজিটেবলগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারাও ঠিক এইভাবে ভেজিটেবলগুলো কাটিং করে নেবেন। খুব বেশি মোটা করবেন না, একদম পাতলা পাতলা করে সমস্ত ভেজিটেবলগুলো কাটিং করে নেবেন। সমস্ত ভেজিটেবলগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে দিচ্ছি আমাদের যে বয়েল করা যে সি ফুডগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি mustard, chicken powder, black pepper, তারপর দিচ্ছি চিনি আর একটু হালকা টেস্টিং সল্ট, তারপরে দিচ্ছি এলপি সস। তারপরে এলপি সস দেওয়া হয়ে গেলে এখানে দিচ্ছি এক স্লাইস লেবু চাপ দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত ইনগ্রিডিয়েন্টস, সি ফুড এবং সালাদগুলো আমরা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারাও এভাবে ভালো মতো মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর আপনি টেস্ট করবেন। টেস্ট যদি ব্যালেন্স হয়ে যায় তাহলে আপনাদের সালাদটা রেডি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল ফাইভ স্টার লেভেলের গ্রিন সি ফুড সালাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।